আমার প্রিয় বাঙালি ভাই বোনেরা, আজকে আমি এসেছি ডিস্ট্রিক্ট ইন্ডাস্ট্রিজ সেন্টারে, যেটাকে বলা যায় একটা আইডিও স্যারেদের ম্যাডামদের ডিপো। এখানে বেসিক্যালি সাউথ 24 পরগনা ডিস্ট্রিক্টের যে হেডকোয়ার্টার, হ্যাঁ, বারুইপুরে। আমি আইডিও স্যারেদের কাছে বা ম্যাডামদের কাছে জানতে এসেছি regarding the ido exam, because all of you know that ido exam is very ensuing and we have already got the indicative advertisement for that. Okay, so you need to know something regarding the job, regarding the syllabus, regarding the question paper and everything about this thing. তো আজকে আমরা কি করব, আমরা এসেছি একটু এখানে আইডিও স্যার এবং আইডিও ম্যাডাম রয়েছেন, তাদের সাথে আলাপ করব, তাদের নাম জিজ্ঞাসা করব, তাদের স্ট্রাগল, তাদের জার্নি, এটা আমরা একটু দেখব যে কেমন ভাবে তারা এই পরীক্ষাটা এসছেন, এখন কি জব করেন বা যে আইডিও জবটা করেন, আইডিও শিফটের মধ্যে কি কি আছে, জবের স্পেশালিটি কি, তোমাদের জন্য তাদের কি সাজেশন রয়েছে। ওকে, সো let's start. আশা করি এটা তোমাদের একটা খুব ভালো career path, clear cut vision দেবে রিগার্ডিং ido exam. ওকে, প্রথমেই আমি শিউলি পাকিরা ম্যাডামের সাথে কথা বলবো। ওকে, তো শিউলি পাকিরা ম্যাডাম, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হুগলি জেলার ধনেখালি।
আচ্ছা, আপনার আইডিও এক্সামের এন্ট্রি কবে, কোন ইয়ারে?
আমি যেহেতু পরীক্ষা দিয়েছি 2009-এ, আর সিলেকশন 2010-এর মধ্যেই হয়ে গেছিল, যারা জয়েন করে 2010-এ। আমি একটি অন্য পিএসসি দিয়ে অন্য একটি সার্ভিস করতাম। আমি এই সার্ভিসে জয়েন করি 2012-র জানুয়ারিতে।
আগে কি সার্ভিস করতেন ম্যাডাম?
আমি আগে কলকাতা পুলিশের সাব ইন্সপেক্টর ছিলাম।
রিয়েলি? কলকাতা পুলিশের সাব ইন্সপেক্টর ছেড়ে দিয়ে আপনি আইডিও জব করতে এসেছেন, কারণ?
হ্যাঁ, কারণ অ্যাকচুয়ালি ওখানে কলকাতা পুলিশে তো সেভাবে মানে স্যাটারডে সানডে বা কোনো উইকডেজ মানে উইকেন্ড হয় না, ওখানে রোজই ডিউটি করতে হয় এবং রোজই ডিউটি থাকে 365 দিন। এবার যে যেরকম মানে ছুটি নিতে পারে সেরকম ছুটি নেয়। আর এখানে আর একটু পড়াশোনা করে আমি ভেবেছিলাম এখানে আরো WBCS পরীক্ষা দিয়ে শনি রবিবার দিন ছুটি পেলে আমি শনি রবিবার দিন গিয়ে আমি WBCS এর জন্য প্রিপারেশন, ফার্দার প্রিপারেশন নিতে পারবো, সেই জন্যই আরো এসেছিলাম।
ফার্দার প্রিপারেশন করবেন ম্যাডাম। Okay madam, okay okay. না, বেসিক্যালি এমনিতেও ফোর্সড লাইন থেকে, মানে ফোর্সের লাইন থেকে সবচেয়ে বেশি জব কুইট হয়, লোকজন সবচেয়ে বেশি জব ছেড়ে দেয়।
হ্যাঁ।
ম্যাডাম, আমি প্রথমে যেটা প্রশ্ন করবো সেটা হচ্ছে আপনার কলেজ এবং কি স্ট্রিম নিয়ে পড়াশোনা করেছেন যদি একটু বলেন।
আমি কলকাতাতে এখানে এন্ড্রুজ কলেজে কেমিস্ট্রি অনার্স নিয়ে পড়াশোনা করেছিলাম। আমি পাস আউট করেছি 2002-তে। তারপর থেকেই আমি বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষা দেওয়ার জন্য নিজে প্রিপারেশন শুরু করি। দীর্ঘ এটাই খুব মানে লেগেছিলাম, দীর্ঘ 4-5 বছর ধরে লেগেছিলাম। প্রথমের দিকে একদমই আমি প্রিলিমিনারিও পাস করতে পারিনি, কিন্তু 2004 থেকে 5 থেকে আমি প্রিলিমস পাস করতে পারি, পাস করতে থাকি, কিন্তু মেন পাস করছিলাম না। আবার 2005 6 থেকে আবার মেনগুলো পাস করতে পারি, কিন্তু ইন্টারভিউ কোয়ালিফাই করতে পারছিলাম না। তারপরে 2008-এতে অনেকগুলো পরীক্ষা পাস করি, ইন্টারভিউতে আবার কিছু মানে ম্যাক্সিমামটাই ফেল করি। আমি প্রায় 2008-এ 8টা পরীক্ষার ইন্টারভিউ দিই, তার মধ্যে আমি দুটোতে সিলেকশন হয় আমার। 2000।
সো পাকিদা ম্যাডাম, একটা জিনিস তো আমি খুব ক্লিয়ারলি বুঝতে পারছি, অ্যাজ ইউজুয়াল একটা প্রিপারেশনের ম্যাচিওর ফেজ থাকে, এরকম নয় যে কেউ নেমেই খুব শিখরে পৌঁছে যাবে।
হুম, একদম।
আপনার প্রিপারেশন 2002 থেকে স্টার্ট হয়েছিল এবং ইট গোজ 8 ইয়ার্স।
হুম হুম
আপনি 2010-এ এই জবে ঢুকেছেন।
হুম হুম, হ্যাঁ, 2009-এ আমি এখানে কলকাতা পুলিশে জয়েন।
যদি হ্যাঁ, কলকাতা, আমি এই জবের কথা বলছি 2010, অর্থাৎ আপনি এখন যে সার্ভিস করছেন তার জন্য আপনার 8 ইয়ার্স প্রিপারেশন লেগেছিল।
হ্যাঁ হ্যাঁ, একদম।
এবং একদম আপনি যেটা বললেন যে প্রথমেই সবকিছু হয় না, প্রথমে প্রিলি হয়, মেন্স আটকে যায়, তারপর মেন্স হয়, ইন্টারভিউ আটকে যেতে থাকে, তাই না ম্যাডাম?
হ্যাঁ, তারপরে মেন্স আছে, হয়, হ্যাঁ, একদম একদম।
ওকে, এবং আমি আরেকটা জিনিস মেনশন করতে আমার মনে হয় করা দরকার যে আপনি এন্ড্রুজের কেমিস্ট্রি অনার্স নিয়ে পড়েছেন, মানে স্টুডেন্ট হিসেবে আপনি খুবই ভালো ছিলেন, তো সেক্ষেত্রে আপনার চাকরি আরো ভালো করা উচিত ছিল, WBCS হলেই বরং মানাতো।
তখন দেখলাম তো ভালো ছিল। হ্যাঁ।
এনিওয়ে, এটা কোনো ব্যাপার না, এটা তো অনেক কিছুর উপরেই ডিপেন্ড করে। ম্যাডাম, একটা কথা আপনি আমাকে বলুন যে আপনি আইডিও জব যে করতে এসছেন, এটা সম্বন্ধে আগে আপনার ধারণা ছিল জব করতে আসার আগে?
না, জব করতে আসার আগে সেভাবে আমার একদমই কোনো আইডিয়া ছিল না। এবার ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার মানে একটা মানে ইন্ডাস্ট্রি রিলেটেড, এবার সেটা কি ধরনের ইন্ডাস্ট্রি সেইগুলোও আমার কোনো আইডিয়া ছিল না। তো আমি এখানে যখন প্রিলিমিনারি মানে যখন আমি পাস করি তখনই আমি জবটা নিয়ে খোঁজ খবর নিই যে কি ধরনের কাজকর্ম হয়। অ্যাটলিস্ট মানে আমি ইন্টারভিউ এর আগে অনেক খোঁজ নিয়েছিলাম যে জবটা সম্পর্কে।
বেসিক্যালি আমাদের এরকমই হয় ম্যাডাম, কিছু একটা তো পেতে হবে বলে ঝাঁপিয়ে পড়ি, তারপরে আমরা খোঁজ খবরগুলো নিয়ে থাকি।
হ্যাঁ।
এটা একদম খুব নর্মাল ব্যাপার। এখন ম্যাডাম তার মানে 2010 থেকে আজকে যদি আমি হিসেব করি তো this is 2024, so 14 years you are in this service.
এই আমাদের এই সার্ভিসে মানে দুর্ভাগ্যবশত মানে ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার থেকে আর মানে আগের পোস্টগুলোতে প্রমোশন পাওয়াটা খুবই মানে কি বলবো, আগে তো 20 বছর 22 বছর এমন দেখা গেছে 25 বছর হয়ে গেছে তাদেরও প্রমোশন হয়নি।
28 বছরও হয়ে গেছে। হ্যাঁ, কিন্তু এখন সেটা হয়তো 22 বা 25 বছরের মধ্যে নামিয়ে আনা গেছে যে নেক্সট অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর যে পোস্টটা।
ম্যাডাম, আমি একটু স্যারের সাথে কথা বলি এরপরে। আমরা রেসপেক্টেড পাকিরা ম্যাডামের সাথে কথা বললাম, সিনিয়র ম্যাডাম, ডিপার্টমেন্টে 14 ইয়ার সার্ভিস করেছেন। আমরা এবারে কথা বলবো আমাদের প্রিয় দাদা, আমি আর স্যার বলবো না এক্ষেত্রে। দাদা, আপনার নাম বলুন প্রথমে।
নাম প্রদীপ মিস্ত্রি।
ওকে। আর আপনি কবে ঢুকেছেন, কোথা থেকে পড়েছেন এবং কি পড়েছেন?
আমি এই সার্ভিসে এসেছি 2007 সালে, কিন্তু আমার কলেজ ছিল Thakurpukur Vivekananda college, commerce stream, BCom honours ছিল। আর 97-এ পাশ করার পরে আমি চাকরি পরীক্ষা দিতে শুরু করি, মানে গ্র্যাজুয়েশন করার পরেই দিই। একটা জিনিস হলো, আমি প্রথম বছরই মনে একটা রেকর্ড করেছিলাম, মানে চারটে পরীক্ষা দিয়েছিলাম, ফার্স্ট চারটাই ফার্স্ট সেকশনে আমি কোয়ালিফাই করেছি। সবাই বলেছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আমার চাকরি পেতে 10 বছর লেগেছিল। মানে বিভিন্ন কারণে জানি না, কোনো একটা সেকশনে গিয়ে আটকে যেতাম, হয়তো কোথাও একটা দুর্বলতা ছিল।
ওকে ওকে ওকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই
স্যার, আমি একটা কথা বলি বা দাদা তোমাকে একটা কথা বলি। আমি এরকম দেখেছি অনেক স্টুডেন্টই আমাকে মেসেজ করে বা মেল করে যে স্পেসিফিক একটা পয়েন্ট এসে আটকে যাচ্ছে, এক্স্যাক্টলি এরকম যে মেন্স ক্লিয়ার করছে, ইন্টারভিউ হচ্ছে না, অনেকগুলো মেন্স ক্লিয়ার করেছে অথচ ইন্টারভিউ পাস করতে পারছে না। তো এরকম হয় কোনো কোনো জায়গায় এমন একটা ল্যাকিং থাকে that can not be determined by that particular boy or girl, বুঝতে পারে না। তো সেই জন্য একটু কোনো দাদা, মেন্টার বা কোচিং সেন্টারের প্রয়োজন পড়ে। এনিওয়ে, তো তার মানে আপনার কথা থেকে দাদা এইটুকু বুঝতে পারলাম যে দুটো জিনিস কমন, দুটো জিনিস বোঝা যাচ্ছে। এক হচ্ছে যে জবে আসার জন্য ব্যাকগ্রাউন্ড is not important, যে কোনো ব্যাকগ্রাউন্ড, সায়েন্স হতে পারে, কমার্স হতে পারে, এখানে চলে আসা যাবে। এবং সেকেন্ড হচ্ছে আরেকটা ব্যাপার যে গ্র্যাজুয়েট হওয়ার সাথে সাথেই প্রিপারেশন স্টার্ট করতে হবে, সেটা 4 বছর হতে পারে, 10 বছর হতে পারে, বাট সময় নষ্ট করলে চলবে না। আমাকে দাদা তুমি বলবে যে আইডিও যে জবটা, সেই জবটায় কি কি করো তোমরা, কি ধরনের কাজ করতে হয়, তুমি এটা ধরে বলো।
আইডিওর বলা হয় ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার, কিন্তু আমাদের সেক্টরটা হলো মানে মাইক্রো, মানে ক্ষুদ্র, মাঝারি আর মানে অতি ক্ষুদ্র মাঝারি, এইগুলো নিয়ে আমাদের কাজ করতে হয়। ভারী ইন্ডাস্ট্রি যেটা সেটা আমাদের মধ্যে নেই। তো এক্ষেত্রে আমাদের পরিষেবা বিভিন্ন রকম, যদি কেউ ইন্ডাস্ট্রি করতে চায় তাকে গাইড করা, মানে আমরা কিন্তু ইন্সপেক্টর নয়, কেউ করলে তার গাইড করা।
আচ্ছা।
যেমন কি হলো, কেউ ইন্ডাস্ট্রি করতে চাইছে, তার ফিনান্সিয়াল পজিশন ভালো নেই, সে ফিনান্সিয়াল হেল্প চাইছে, তখন সেটা সে কিভাবে ফিনান্সিয়াল হেল্পটা পেতে পারে, কি মাধ্যমে কিভাবে যেতে হবে, সেইটা আমরা তাদেরকে পুরো গাইড করি। সে ব্যাংকের সাথে পার্সু করা, বিভিন্ন রকম জায়গা যেখানে যে যেরকম ভাবে করছে তার সেই স্কিম অনুসারে সে কোথায় গেলে তার সুবিধা হবে, কিভাবে সে পেতে পারে, বা অন্য অন্য ক্লিয়ারেন্স থাকে একটা ইন্ডাস্ট্রি করতে গেলে বিভিন্ন রকম পলিউশন থাকে, সেগুলো কোথায় গেলে পাবে, বা আমাদের দপ্তর থেকেও কিছু হয় সেটা কিভাবে পাবে, সেগুলো গাইড করা বিভিন্ন রকম জিনিসগুলো। মানে একটা ইন্ডাস্ট্রি করতে গেলে তার কিভাবে গাইড, তার ফিনান্সিয়াল হোক, টেকনিক্যাল হোক, যে কোনো বিষয়। এখন তো যেমন অনেক সিঙ্গেল উইন্ডো, সেখানে সব ধরনের একটা জমি রেজিস্ট্রি করতে গেলে বা সেখানে যদি তার কোনো সমস্যা হয়, ইলেকট্রিসিটি পেতে কোনো সমস্যা হয়, সেক্ষেত্রেও আমরা ডিপার্টমেন্টের সাথে পার্শ্ব করি। অ্যাকচুয়ালি আমরা ইন্সপেক্টর হিসাবে নয়, আমরা তাদেরকে গাইড করার জন্য, ইন্ডাস্ট্রি করার জন্য।
দাদা এক মিনিট। আমাকে যদি তুমি একটা দুটো উদাহরণ দিয়ে বোঝাও যে কিরকম ধরনের বিজনেস তোমরা গাইড করো বা কিরকম ধরনের অ্যাপ্লিকেশন আসে আইডিও অফিসে বা আইডিওর পোস্টের কাছে, যেখানটা তোমরা ফেসিলিটেট করো বিজনেস কিভাবে করা যায়।
আমরা যখন প্রথম চাকরিতে ঢুকি তখন পিএমআরওই বলেছিল, একটা প্রধানমন্ত্রী এমপ্লয়মেন্ট জেনারেশন প্রোগ্রাম এখন যেটা বলা হয়। এক্ষেত্রে যে কোনো ধরনের ম্যানুফ্যাকচারিং টাইপ হলে সে ধরুন কোনো একটা ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রি করতে গেল, সেক্ষেত্রে তার ফিনান্সিয়াল বললাম, ফিনান্সিয়াল ব্যাপার নেই, এই জিনিসটা আর্থিক সাহায্য লাগবে, তার সে ফিনান্সিয়াল কন্ডিশন ভালো না, কিন্তু তার অন্যান্য দিকটা আছে, তার জ্ঞান আছে, তার এই বিষয়ে অভিজ্ঞতা আছে, করতে পারছে না, তখন সে কিভাবে সেটা পেতে পারে, মানে ফাইন্যান্সটা কিভাবে করতে পারে সে বিষয়ে আমরা গাইড করতে পারি। এছাড়া ধরো সে তার পলিউশন আটকে গেছে, কি কারণ আটকে গেছে বা কোথায় আটকে গেছে সেটাও আমরা গাইড করতে পারি। এটা যে কোনো রকম টেকনিক্যাল যদি কোনো
দাদা এক মিনিট, আমি বলতে চাইছি যে কিরকম কিরকম বিজনেস সাধারণত তোমরা গাইড করো?
যত রকমের হয়, বা কিছু সার্ভিসও আছে, সার্ভিস সেক্টরও আছে, মানে সার্ভিস সেক্টরও কিছুটা আমাকে ভ্যালু অ্যাড করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এছাড়াও এখন ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট একটা নতুন স্কিম চালু করেছে,
একটা দুটো এক্সাম্পল দাও দাদা, একটা দুটো এক্সাম্পল।
ছেলে সে একটা রিপেয়ারিং সেন্টার, ধরো আমি ছোট ছোট থেকেই বলছি, সে একটা mobile repair, computer repairing centre খুলছে বা কম্পিউটার একটা শপ খুলতে চাইছে উইথ অ্যাসেম্বলি, তখন তো দেখা যাচ্ছে তার ফিনান্সিয়াল এটা নেই, কিন্তু সে কম্পিউটার জানে বা অন্য কারো কাছে কাজ করছে, তখন তাকে বলা হলো ঠিক আছে তাহলে আমাদের এখান থেকে লোন নাও, লোন নিলে তুমি সেই যে ফিনান্সিয়াল যে সাপোর্টটা সেটা তুমি পেতে পারো।
ইয়েস।
বা কেউ কোনো একটা ছোট ইউনিট যদি আমি বলি, সেটা এমনকি একটা গেট গ্রিলের কারখানাও সে করতে চাইছে, সে একটা কোনো ধূপকাঠির কারখানা, ধূপকাঠির অনেক বড় কারখানাও হয়, বা আমাদের বিভিন্ন রকম ক্লাস্টার করেও তাদেরকে বিভিন্ন রকম ফেসিলিটি দেওয়া হয়।
ধরা যাক ধূপের কারখানা বা চপ্পলের কারখানা। আচ্ছা
এবার একটা ধূপকাঠি কারখানা করতে চাইছে, সে হয়তো তার ট্রেনিং লাগবে, তার একটা ট্রেনিং এর ব্যবস্থা কিন্তু আমাদের ডিপার্টমেন্ট থেকে করা হয়, যে ধূপকাঠিটা করতে গেলে কি করে কোয়ালিটিটা বাড়াতে পারবে, বা এই আমাদের ধূপকাঠি, কারণ দেখানো তোমরা এই আমরা আগে
আচ্ছা আচ্ছা, ইয়েস,
নকশি কাঁথার কথা শুনেছি, কিন্তু সেটা কিন্তু ডেভেলপ, কিন্তু এখন কিন্তু ডিপার্টমেন্ট সেটাকেও ট্রেনিং দিয়ে নকশিকাঁথা ডেভেলপমেন্ট করে সেটাকে কিন্তু এখন অনেক বিদেশে বিক্রি করা হয়।
আচ্ছা, নকশি কাঁথা।
মানে কাজ দেখা গেছে ওই বাঁকুড়া ওইদিকে বিভিন্ন কাজ করতো, কিন্তু তারা সেই মার্কেটিংটা পায়নি, সেই মার্কেটিংটাও কিন্তু এখন আমরা করি। সে মার্কেটিং এ হেল্প মানে কি করলে তার বিশেষ করে মার্কেটিংটা করতে গেলে কি হয়, তার যে কোয়ালিটিটা ব্যবহার করতো নকশিকাঁথা কিন্তু এখন কোয়ালিটি, এখন তুমি যদি বিশ্ব বাংলাতে দেখবে সেখানে কিন্তু নকশিকাঁথা পাওয়া যায় এবং বেশ দামে বিক্রি হয়, খুব দাম, এবং এখন কারিগর পাওয়া যায় না, মানে কারিগর পেতে কষ্ট, তাদেরকে ট্রেনিং দেওয়া হয়, তার কোয়ালিটি কি করে ডেভেলপ করা হবে, যে কোনো আর্টিসান যারা আছে, যারা হস্তশিল্পী যারা আছে তাদের কি করে কোয়ালিটিটা বাড়িয়ে সেটাকে আমরা মানে মার্কেটে করতো, কেউ হয়তো দেখা গেল করছে কিন্তু তার কোয়ালিটি এত খারাপ সেটা বাজার বিক্রি হয়, তখন তাকে ট্রেনিং দেওয়া হয়। বিভিন্ন রকম প্রচুর ট্রেনিং সেন্টার আছে আমাদের, প্রচুর বিষয় ট্রেনিং দেওয়া হয় তাদের কোয়ালিটি বাড়ানোর জন্য। এবং কোয়ালিটি একদম ট্রেনিং নেওয়ার পর তার সার্টিফিকেট থাকলে তারা যদি তখন বলে যে ফিনান্সিয়াল আমাদের হেল্প লাগবে, তখন আমরা তাকে কিভাবে তার ফিনান্স পেতে পারে সেটা ব্যাংকে পার্সু করে থাকি। যেমন এখন একটা গভর্নমেন্ট আবার একটা নতুন একটা ভবিষ্যৎ ক্রেডিট কার্ড, সেখানে সার্ভিস সেক্টরেও কেউ ব্যবসা করতে মুদির দোকান করতে চাইছে কিন্তু তার পয়সা নেই, তখন সেখানেও আমরা লোনের ব্যবস্থা করে দিতে পারি। কেউ টেলারিং কাজ করছে কিন্তু তার মেশিন কেনার মতোই নেই, সেক্ষেত্রে আমরা মেশিন কেনার জন্য তাকে পার্সু করতে পারি এবং কিভাবে সে আর্থিকটা পেতে পারে সেটা ব্যাংকের সাথেও আমরা পার্সু করি।
ওকে ওকে ওকে। তার মানে দাদা আমি যা বুঝলাম সেটা হচ্ছে প্রদীপ দা তোমার কথা অনুযায়ী যে ডিপার্টমেন্ট প্রথমত ফাইন্যান্স প্রোভাইড করে, হ্যাঁ, অর্থাৎ লোন দেয়, ট্রেনিং ইম্পার্ট করে কোনো ব্যবসার ক্ষেত্রে, এবং কোথাও কোথাও ওয়ান স্টপ সলিউশনের কাজ করে, অন্যান্য ডিপার্টমেন্টের সাথে লাইজনিং করে, এবং এই ধরনের টেকনিক্যাল সার্ভিসগুলো প্রোভাইড করে। আচ্ছা আচ্ছা,
এখন আমাদের একটা ফাইন্যান্স ক্লিনিক হয়েছে যেখানে মানে একটা সিঙ্গেল উইন্ডো, সেখানে আসলে তুমি যে কোনো একটা ইন্ডাস্ট্রি করতে গেলে তোমার বিভিন্ন পলিউশন লাগবে, তোমার ইলেকট্রিসিটি লাগবে, সে একটা সিঙ্গেল উইন্ডোতেই সেখানে করে দেওয়া হয়। সেখানে আসলে যে ফাইন্যান্সের ব্যাপার আছে, সেই ফাইন্যান্সের ব্যাপারটাও তখন ওই এখানেই মানে যত রকম সমস্যা আমাদের ফিনান্স ক্লিনিক বলে একটা থাকে প্রত্যেকটা ডিআইসি তে, সেখানে ফিনান্স ক্লিনিকে আসলে এই সমস্যাগুলো সমাধান হয়ে যায়।
ফিনান্স ক্লিনিক, বাহ, ভেরি গুড কনসেপ্ট। ওকে, আমরা এবার কথা বলবো প্রিয়া দাস ম্যাডামের সাথে, উনিও আইডিও, এবং এখানে একটা ডিফারেন্স রয়েছে প্রিয়া দাস ম্যাডামের ক্ষেত্রে, because তিনি একদম রিসেন্টলি ডিপার্টমেন্টে জয়েন করেছেন। তো তার কাছ থেকে আমরা একটু এক্সাম কেমন হয়েছিল, উনি কেমনভাবে সেটাকে ক্র্যাক করেছিলেন, এই বিষয়ে অ্যাকচুয়ালি আমরা শুনতে পারবো, বা সেটা অনেক বেটার, যেহেতু ফ্রেশ টাটকা এক্সপিরিয়েন্স, তো সেটা প্রিপারেশনের ক্ষেত্রে একটা অন্যরকম কাজে লাগবে। তো ম্যাডাম, আপনি ডিপার্টমেন্টে জয়েন করেছেন কবে?
আমি 2021-এর 14ই জুলাই জয়েন করেছি।
সেই সময় তো করোনা চলছিল।
করোনা পিরিয়ডেই আমরা জয়েন করেছিলাম, ওই টাইমটা সম্ভবত উঠে গেছিল লকডাউনটা।
এক্সাম হয়েছিল কবে?
এক্সাম হয়েছিল 2019-এর ডিসেম্বরে।
ও মাই গড, 19শে ডিসেম্বর, মানে পুরো একদম ওয়ার জোন সেই সময় চলছিল আর কি। তারপরে 2021-এ জয়েন হয়েছে। ম্যাডাম কি বই পড়েছিলেন মনে আছে?
আমি অ্যাকচুয়ালি তো সমস্ত রকমের কম্পিটিটিভ এক্সামই তখন দিচ্ছিলাম, মানে রাজ্য সরকারের যতগুলো হচ্ছিল।
আপনি এটা ধরে বলতে পারেন। আরে মানে আরেকটু কাছে হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে, রাজ্য সরকারের যতগুলো এক্সাম হচ্ছিল আমি সবই মোটামুটি সবই দিচ্ছিলাম। মেন WBCS এর জন্যই প্রিপারেশন নিচ্ছিলাম, তো ওই ইয়েতেই পড়াশোনাটা চালিয়ে গেছিলাম। তো তখন যা পরীক্ষা হতো সব দিতাম।
ইয়েস।
তার ভিতরে আইডিও একটা এসেছিল। এবার ওই মুহূর্তে আমি অলরেডি তখন একটা জব করতাম, সেটা আমি 19-এ জয়েন করেছিলাম জানুয়ারিতে।
কি job madam?
সেটা জিডিএ, সেটা ওই একটা হেলথে একটা রিক্রুটমেন্ট হয়েছিল, সেখানে আমি জয়েন করেছিলাম 19-এ জানুয়ারিতে।
Okay madam.
আর ওই মানে ওই চাকরি চলাকালীনই আমি এটা মানে পড়াশোনা চালিয়ে গেছিলাম, পরীক্ষাও দিচ্ছিলাম, তার ভিতরে এই আইডিও একটা ছিল।
Okay madam.
তো ওই টাইমে হলো। আর 20 নভেম্বরে আমি ইন্টারভিউ দিয়েছি, আর 21শে জুলাইতে জয়েন করেছি।
Okay. ইন্টারভিউতে কি প্রশ্ন করেছিল মনে আছে?
আমার তো একদম শেষ সেশন ছিল, তো যেহেতু আমি একটা জব করতাম, প্রথমে আমাকে ওই জব রিলেটেড কোশ্চেনই করেছিল।
ওকে
আর আমি তখন কলকাতা মেডিকেল কলেজে ছিলাম, আর ওটা তখনই কোভিড হসপিটাল ছিল।
ওকে
তো ওই কোশ্চেন মেনলি প্রথমে ওইসবই হয়েছিল।
ওকে।
তারপরে আইডিও কি, জব প্রোফাইল কি, কোথায় কি পোস্টিং হতে পারে, আর কিছু এমনি কোশ্চেন করা হয়েছিল, সেইগুলো যা যেরকম উত্তর হয় আমি সেরকম দেওয়ার চেষ্টা করেছি আমার বেস্টটা।
আচ্ছা। ওকে ওকে ম্যাডাম, একদম। তো তার মানে আমরা এইটুকু বুঝতে পারছি যে সবকিছু জিজ্ঞাসা করতে পারে। That means question may come from current event, may be come from educational background and also from the department where you are going to join, তাই না? আর ম্যাডামের ক্ষেত্রে সেই সময় corona situation, okay okay, sure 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 sir, করোনার সময় করোনা সিচুয়েশন চলছিল, যার ফলে ম্যাডামের কাছে ওই সময়, আর ম্যাডাম যেহেতু হসপিটালেই সার্ভিস করতেন, তো করোনা রিলেটেড কোশ্চেন ম্যাডামের কাছে বেশি আসবে খুব স্বাভাবিক। And one thing is clear also, যেটা আমরা আগেবারে কৃষ্ণচন্দ্র দাসের একটা ভিডিও থেকে, যিনি WBCS এর এই মুহূর্তে রেভিনিউ অফিসার, তিনি শেয়ার করেছিলেন যে প্রিপারেশন সবসময় WBCS এর নিতে হবে এবং তাতে যদি অন্য চাকরি লাগায় তো সেটা সহজে লাগবে। তো ঠিক ম্যাডামও সেই কথাটাই শেয়ার করলেন। ম্যাডাম আপনি আমাকে বলুন যে কোশ্চেন কেমন এসেছিল, কেমন ভাবে পরীক্ষা হয়েছিল, যদি কিছু মনে থাকে।
সম্ভবত অ্যারিথমেটিক পার্টে 30 কোশ্চেন ছিল, আর জিকে ছিল 30, আর মানে 20 সম্ভবত ইংলিশ ছিল।
একটু কাছে। আচ্ছা,
কারণ আমি যেহেতু ওর পরে চাকরিতে জয়েন করেছি, আবার অনেকগুলো ফেজ গেছে লাইফে, আমার অতটা এইটাই ছিল।
না ম্যাডাম ভুলে যায়, ও মনে থাকে না, ও খুব ন্যাচারাল এটা।
এবার MCQ part ছিল, তখন মানে আমি দমদমে থাকতাম, ওখান থেকে এসে পরীক্ষা দিয়েছিলাম।
ওকে
তো আমি পরীক্ষা দিয়ে আমার ভালো লেগেছিল, মানে কোশ্চেন গুলো ভালো অ্যান্সার করতে পেরেছি, ম্যাথ গুলো সবগুলো করেছিলাম। তখন হয়তো ভেবেছিলাম যেহেতু অনেক ভ্যাকেন্সি অনেক কম ছিল, যে হয়তো ইন্টারভিউ পর্যন্ত আসতে পারবো, কারণ তার আগে আমি অনেকগুলো ইন্টারভিউ দিয়েছি, কেপিএস দিয়েছিলাম, তারপরে স্কুলে যে হয় না ক্লার্কশিপ ছিল, গ্রুপ সি গ্রুপ ডি, ওই দুটো দিয়েছিলাম।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে ওই যে আসে না কি বলে ওটাকে, ফরেস্ট ইয়ে অফিসার হয়েছিল না, হ্যাঁ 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 ওইটা, হ্যাঁ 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 ওইটা দিয়েছিলাম।
রেঞ্জ অফিসার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেঞ্জের সাবঅর্ডিনেট কিছু পোস্ট হয়েছিল, রাইট রাইট।
তারপরে পিএসসি কতগুলো ক্লার্কশিপ নিয়েছিল, ওগুলো দুটোই দিয়েছিলাম, ওটা টাইপ টেস্ট পর্যন্ত গেছিলাম।
ওকে ওকে ওকে,
আর আমি অলরেডি তখন 7-8টা ইন্টারভিউ দিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
প্রাইমারিতেও আমি অলরেডি তখন রিটেন কোয়ালিফাই করে ইন্টারভিউ দিয়েছি। মানে আমি যত পরীক্ষা আসতো সেটা যে পরীক্ষাই হতো। তারপরে রেলের সম্বন্ধে টেকনিশিয়ানেরও আমি পার্ট 2 পর্যন্ত দিয়েছিলাম।
ওকে,
মানে সব পরীক্ষা আমি দিতাম, কোনো পরীক্ষা বাদ দিতাম না। এমন রবিবার ছিল না যেখানে আমি পরীক্ষা দিতে যাইনি।
একদম একদম।
যা যে ফর্মই হতো আমার যদি ইয়ের ভিতরে থাকতো সব দিতাম। আর তখন বিসিএসও দিয়েছিলাম, বিসিএস সম্ভবত দুবার মেনও দিয়েছি, থার্ড বার আর যেতে পারিনি অসুস্থ, যাই হোক। এই
So this is also clear যে তোমাদেরকে যেটা বলি যে একটা একটা প্রিপারেশন লেভেলে একটা ম্যাচুরিটি আছে, সেখানে চলে না পরপর পরীক্ষা পাস হতে থাকবে। হ্যাঁ, কারোর ইন্টারভিউ পাস হবে, কারোর মেন্স ক্লিয়ার হবে। তো ম্যাডাম, হ্যাঁ, তো ম্যাডামের কাছে শুনলেন 7-8টা এক্সাম ম্যাডাম ক্লিয়ার করে দিয়েছিলেন।
আইসিডিএস সুপারভাইজার দিয়েছিলাম।
তো মানে it was prominent and clear যে ম্যাডাম সার্ভিস পাবেনই, সে আইডিও হোক বা বিডিও হোক, কিছু একটা ম্যাডাম পেতেই চলেছেন।
হ্যাঁ আমার।
তার প্রিপারেশনটা এরকম জায়গায় ম্যাডামের কাছে চলে গেছিলেন। তো ইন্টারভিউ তো ম্যাডামের কাছে প্রশ্ন করলাম, স্যার আমি স্যারের সাথে একটু কথা বলি। স্যার আপনার নাম স্যার প্লিজ?
আমার নাম নির্মলেন্দু সমাজ।
নির্মলেন্দু সমাজপতি। স্যার এরকম নাম সাধারণত কিন্তু আমরা বাংলা সিনেমার বড় আর কি সেই অভিজাত নায়কদের ক্ষেত্রে দেখে থাকি, হ্যাঁ বড় বড় নাম হয়ে থাকে সাধারণত। তো স্যার আমি আপনাকে প্রশ্ন করব যে স্যার আপনার ব্যাকগ্রাউন্ড কি? স্যার এডুকেশনাল, স্যার অন্য কিছু অন্যভাবে নেবেন না, ওকে?
না না না, আমি অ্যাকচুয়ালি ছোটবেলার কথা বাদ দিই, যাই হোক মাধ্যমিক পাশ করলাম, হায়ার সেকেন্ডারিতে ভর্তি হলাম, পরবর্তীকালে সায়েন্স স্ট্রিমে ভর্তি হলাম, ভালো রেজাল্ট হলো না বলে পরবর্তীকালে আমি বাংলায় অনার্স নিয়ে পড়াশোনা করলাম।
Okay sir,
তো সেখানেও অনার্সে খারাপ হয়নি রেজাল্ট, কিন্তু তারপরে মাস্টার ডিগ্রি করতে করতে পড়াশোনাটাই ছেড়ে দিলাম পারিবারিক কারণে। তারপরে একদিন এই চাকরি পেলাম, ঠিক আছে, তারপরে এখানে এই দপ্তরে আছি তখন থেকে 98 সাল থেকে।
ফ্রম 98।
হ্যাঁ, তবে আমি জয়েন করেছিলাম থ্রু পিএসসি, আমি কিন্তু এলডি হিসাবে জয়েন করি। তারপরে প্রমোশনাল এলডি থেকে ইউডি হয়েছি, তারপরে আইডিও হয়েছি 2008-এ।
স্যার আমি একটা কথাই আপনার কাছে জিজ্ঞাসা করব যে নতুন অ্যাসপিরেন্টদের জন্য আপনি স্যার কি মেসেজ দেবেন?
আসলে যারা আইডিও জবে যারা আসতে চায় তাদেরকে একটু জানার দরকার আছে। আইডিও মানে যেটার ফুল ফর্ম হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার। এখানে ইন্ডাস্ট্রির সংশ্লিষ্ট বিষয়গুলি দেখভাল, মানে যাতে সাধারণ মানুষের নানাভাবে উপকার করা যায়, সেই জন্যই মূলত এই পদটা তৈরি করা হয়েছিল। আমাদের দপ্তরে কিন্তু অফিসারই শুধুমাত্র এরাই, আর শিল্প উন্নয়নের আধিকারিক, আর কোনো আধিকারিক নেই। আমাদের ডিরেক্টর আছেন, অ্যাডিশনাল ডিরেক্টর আছেন, জয়েন্ট ডিরেক্টর আছেন, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরসরা আছেন, ম্যানেজার আছেন, জেনারেল ম্যানেজার্স আছেন, সব আছেন, কিন্তু অফিসার কিন্তু শুধুমাত্র ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার। এদের মূল কাজ মূলত একদম, এর মধ্যে কোনো ভুল নেই।
This is the backbone of the department.
কারণ আমাদের পশ্চিমবঙ্গে এখন হয়তো বদলাতে পারে, কিন্তু আমার নলেজে যতটুকু আছে, আমাদের 341টা ব্লক আছে পশ্চিমবঙ্গে। 341টা ব্লকে প্রতি ব্লকেই একটা করে আইডিয়া, মিনিমাম একটা, কোনো কোনো ব্লকে যেটা বড় বা গুরুত্বপূর্ণ ব্লক সেখানে একাধিক দুটো, এরকম দুটো, মানে একটা ব্লকে দুটো আইডিওর পোস্টও আছে, কিন্তু একটা প্রত্যেকটা ব্লকেই আছে,
Okay sir.
ঠিক আছে। এবং এখানে কাজ হচ্ছে প্রত্যেকটা ব্লক ভিত্তিক, সেই ব্লকে প্রত্যেকটা পঞ্চায়েত থেকে এই জাতীয় বিষয়ে যাতে ক্ষুদ্র শিল্প বা ছোট শিল্প বা ছোট শিল্পগুলির যারা শিল্পী আছে তাদের অর্থনৈতিক অবস্থার উন্নতির মাধ্যমে রাজ্য তার নিজের রাজ্যের তথা দেশের উন্নতির দিকে যাতে ত্বরান্বিত হয়, সেই কাজটা দেখার আমাদের একটা ভূমিকা রয়েছে।
Yes sir.
সেটা প্রথম থেকে করতে হবে। আগে আমরা পুরোপুরি তার উপরেই ডেডিকেটেড ছিলাম যারা আইডিও ছিল, কিন্তু বর্তমানে কর্মপদ্ধতিটা অনেকটা বদলে গেছে।
Yes sir. Yes.
এখন ডিজিটাল সিস্টেম এসছে, নানা রকমের কাজকর্ম এসছে, পশ্চিমবঙ্গ সরকারের ব্লক ভিত্তিক নানা রকমের স্কিম বা পরিকল্পনা আছে, তো নানা রকম রাজ্য সরকারের নানা রকমের পরিকল্পনা এসছে বা মানে সেই সবগুলির উপর আজকাল ব্লক ভিত্তিক নানা রকম কাজকর্ম হচ্ছে, যেমন দুয়ারে সরকার প্রকল্প নানা সময় হচ্ছে, যেমন এমএসএমই মান্থ হচ্ছে, এগুলি আছে। তাছাড়া নানা রকম কাজকর্ম যে কোনো মুহূর্তে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন আমাদের মানে আইডিওদের উপর ব্যাপারটা এসে দাঁড়াচ্ছে এবং তারা সেই কাজটাকে শেষ পর্যন্ত এক্সিকিউট করছে। এবং আমাদের আইডিওদের যেটা বলেছিলাম একটু আগে যে 341টা ব্লক আছে, সেই সব ব্লকে আইডিও থাকার কথা, কিন্তু এই মুহূর্তে যেহেতু আইডিওদের স্ট্রেংথ কম আছে এই জন্য সকল জায়গায় সেটা তারা নেই, ফাঁকা পড়ে আছে। নতুন যদি যে রিক্রুট যেটা হবে তার থেকে তাদের সেই জায়গাগুলিতে ভর্তি করারও একটা প্রবণতা থাকবে, সেটাই করা হবে মূলত। এবার আমাদের যেরকম ব্লকে বললাম যে প্রত্যেকটা জায়গায় মিনিমাম একজন করে আইডিও আছে, তেমনি আমাদের প্রত্যেকটা জেলায় একটা করে ডিস্ট্রিক্ট ইন্ডাস্ট্রি সেন্টার আছে, প্রত্যেকটা জেলায় আছে। এবং তাছাড়াও আমাদের 3টে সাব ডিআইসি ছিল, একটা ছিল বারুইপুরে, একটা ছিল শিলিগুড়িতে, আর একটা ছিল দুর্গাপুরে।
এখন যদিও বারুইপুরের যে সাব ডিআইসি আর দক্ষিণ 24 পরগনার যে ডিআইসি, সেটা একসাথে এই জায়গায় আমরা যে জায়গায় অবস্থান করছি 129 উকিলপাড়া রোড, এখানেই রয়ে গেছে। এখন আর আলাদা করে সাব ডিআইসির অস্তিত্ব দক্ষিণ 24 পরগনায় নেই। তাছাড়া প্রত্যেকটা জেলায় একটা করে ডিআইসি আছে, যে ডিআইসিতে একজন করে জেনারেল ম্যানেজার আছেন, আর তার নিচে কয়েকজন ম্যানেজার আছেন, আর তার তলায় আছে কয়েকজন আইডিও। এই সেট আপের মাধ্যমে এবং এস্টাবলিশমেন্ট নিয়ে আমাদের এলডিইউডি নিয়ে আমাদের প্রত্যেকটা ডিআইসি গুলি বা সাব ডিআইসি গুলি চলে। আমাদের মুখ্য কাজটা এই।
Sir, thank you, thanks a lot, because আপনি দুটো জিনিস খুব ভালো বললেন, বোঝালেন। একটা হচ্ছে যে about the structure of the section and department, hierarchy with hierarchy, and second যেটা সেটা হচ্ছে যে আপনাদের জবের what is the motto, what is the vision of that job in respect of government. কারণ আমি যদি তোমাদেরকে পড়াশোনার কথায় বা ভাষায় বলি, ব্যাপারটা এই যে সবসময় ডেভেলপমেন্ট তোমরা জানো যে প্রাইমারি সেক্টর থেকে আগিয়ে উঠে সেকেন্ডারি সেক্টর, সেকেন্ডারি থেকে টার্সিয়ারি সেক্টরে হয়, এবং সবসময় সেই কান্ট্রি তত বেশি ডেভেলপড হয় যত বেশি সে প্রাইমারি সেকশনকে ছেড়ে দিয়ে ম্যানুফ্যাকচার সেকশনে চলে আসে, ম্যানুফ্যাকচারকে ছেড়ে দিয়ে টার্সিয়ারি বা সার্ভিস সেক্টরে চলে আসে। তো এই আইডিও পোস্টটা দেখা যাচ্ছে যে on behalf of the state government সে ইন্ডাস্ট্রিকে বা ডেভেলপমেন্ট অফ the industry এই বিষয়টাকে প্রমোট করছে। So very crucial and important role an IDO officer plays here. So আশা করি তোমরাও ঠিক এটা বুঝে সেই অনুযায়ী ডিপার্টমেন্টে পার্টিসিপেট করবে। ম্যাডামকে আমি আর ছোট্ট করে একটা লাইনে বলতে বলবো যে নতুন অ্যাসপিরেন্টদের জন্য আপনি কি গাইডলাইন দেন?
গাইডলাইন বলতে পড়াশোনা যেটা মানে একটা পরীক্ষার কথা ভেবে পড়াশোনা করলে চলবে না, মানে টার্গেট থাকবে যে আমি সবগুলো যেন ইয়ে করতে পারি, সেইভাবে পড়াশোনা চালালে সবকিছুই হবে এট এ টাইম, কিছুই বাদ যাবে না।
Yes,
কারণ আমি সব রকম দিয়েছি, সব রকমই কিছু না কিছু পর্যন্ত লেভেল পর্যন্ত পৌঁছাতে পেরেছি, তো শুধু একটাকে টার্গেট করা উচিত নয়।
yes ma'am, okay madam, okay. So this is clear, আমি আর এটা রিপিট করবো না। ম্যাডাম একেবারেই ঠিক কথা বলেছেন, তোমরাও ঠিক এরকম ভাবে প্রস্তুতি নাও এবং আমরাও তোমাদের সাথে রয়েছি। CSDG is always with you. Next আমরা আবার আসবো, কোনো স্যারের সাথে আলোচনা করব। নতুন তোমাদের কোনো প্রশ্ন থাকলে, কোনো পোস্ট নিয়ে জানবার থাকলে আমাদেরকে জানাও। Okay, thank you, best of luck. And again একটা কথা আমি যেটা না বলে ছাড়ি না, সেটা হচ্ছে যে সিএসডিজির জন্য সবসময় তাদের জন্যই সিএসডিজি যারা কারোর জন্য এরকম কোনো বাঙালি ছেলেমেয়ের পড়াশুনো টাকা পয়সার অভাবে, দূরে ইনস্টিটিউশন বলে, বাড়িতে সমস্যা বলে, সংসারের চাপে হয়ে উঠলো না, এটা যেন না হয়। আমরা সবসময় তোমাদের পাশে আছি। সেন্ট্রাল গভর্নমেন্টের জবগুলো করো, ইউপিএসসি পরীক্ষা দাও এবং যে কোনো সমস্যার জন্য তোমরা আমাদের সাথে যোগাযোগ করো, আমরা সর্বান্তকরণে এবং সব ব্যাপারে তোমাদের সাহায্য করবো। Okay, best of luck.